আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকে দেখাবো কীভাবে আপনি খুব সহজে একটি প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন এবং খুলে ওটাতে মনিটাইজেশন করে ইনকাম করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে রাখবেন। সো ভিউয়ার্স, চলুন ভিডিওতে ফেরা যাক। সর্বপ্রথম একটি ফেসবুক পেজ খুলতে গেলে আপনার একটি ফেসবুক আইডি লাগবে। সো আইডিতে আসার পর আপনার হচ্ছে সো এখানে আসার পর ভিউয়ার্স আপনাকে হচ্ছে ফার্স্টে যে এই থ্রি আইকনে ক্লিক করতে হবে। তারপর এখানে যে পেজ অপশনে ক্লিক করতে হবে। সি মোরে সি মোরে যাওয়ার পর এখানে আপনি হচ্ছে পেজ অপশন পাবেন, এখানে পেজ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি হচ্ছে ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। ক্রিয়েট করার পর এখানে ভিউয়ার্স আপনার হচ্ছে পার্সোনাল প্রোফাইল আর এখানে আপনার পাবলিক পেজ, আপনি আসলে কোনটা খুলতে যাচ্ছেন আপনি হচ্ছে এইখানে ক্লিক করবেন পাবলিক পেজ। তারপর নেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি যেই নামে পেজটি খুলতে যাচ্ছেন সেই নামে সেই নামটি দিবেন পেজে। সো আমি যেহেতু আপনাদেরকে এক্সাম্পল হিসেবে দেখাতে যাচ্ছি তাহলে আমি একটি নাম দিয়ে দিচ্ছি। এখানে নাম দেওয়ার পর ভিউয়ার্স এই যে এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। করার পর ভিউয়ার্স এখানে আপনি যেই ক্যাটাগরির পেজ আর কি খুলতে চাচ্ছেন সেই ক্যাটাগরি দিবেন। যদি আপনি ভিডিও ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এখানে অবশ্যই ভিডিও ক্রিয়েটর দিবেন। যদি আপনি প্রোডাক্ট সেল করে থাকবেন তাহলে অবশ্যই প্রোডাক্ট সার্ভিস দিবেন। আর ব্লগ করে থাকলে পার্সোনাল ব্লগ দিবেন। মিউজিক ভিডিও বানিয়ে থাকলে মিউজিক সিলেক্ট করবেন। সো আমি যেহেতু এখানে ভিডিও ক্রিয়েটর তাহলে আমি এখানে হচ্ছে ভিডিও ক্রিয়েটরটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে হচ্ছে আপনার ক্রিয়েটে ক্লিক করবেন।
সো ভিউয়ার্স, এখানে আপনার হচ্ছে দুইটি অপশন দেখাচ্ছে। এখানে আপনি হচ্ছে নিচেরটিতে ক্লিক করবেন, create content and connect with fans, এটাতে ক্লিক করবেন। আর যদি আপনি প্রোডাক্ট সেল করে থাকেন তাহলে অবশ্যই এটাতে ক্লিক করবেন, promote your product or service. So আমি যেহেতু ভিডিও ক্রিয়েট করব তাহলে আমি এটাতে ক্লিক করছি। তারপর কন্টিনিউতে দিবেন। তারপর এখানে ভিউয়ার্স আপনার কিছু ইনফরমেশন চাবে পেজে, যেমন এখানে জেনারেল, আপনি পেজের একটি বায়ো চাইলে বায়ো দিতে পারেন। আমি এখানে বায়ো দিয়ে দিলাম টেস্ট। এখানে ওয়েবসাইট, ইমেল, ফোন নাম্বার যেহেতু এগুলো নেই আমার, তাহলে আমি দিচ্ছি না। অ্যাড্রেস আছে, জিপ কোড আছে, আপনাদের থাকলে অবশ্যই আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি নেক্সটে ক্লিক করবেন। সো ভিউয়ার্স, এখানে আপনি আপনার ফেসবুক পেজের কভার আর হচ্ছে প্রোফাইল দিতে পারবেন। সো ভিউয়ার্স, আমি এগুলো দিতে যাচ্ছি না এই মুহূর্তে, নেক্সটে ক্লিক করবো। এখানে ভিউয়ার্স, আপনি চাইলে আপনার ফ্রেন্ডদেরকে এখানে ইনভাইট দিতে পারেন অথবা পরেও দিতে পারেন। সো আমি চাচ্ছি না আমার ফ্রেন্ডদেরকে আমি ইনভাইট দিতে, আমি এখান থেকে হচ্ছে নেক্সটে ক্লিক করছি, আবারও নেক্সটে ক্লিক করব। আপনি যেই ফেসবুক আইডি দিয়ে আপনার পেজটি খুলেছেন, আপনি এই ফেসবুক আইডিতে নোটিফিকেশন চান, যদি চান তাহলে এখানে আপনি এটা ক্লিক, এটা অন করে রাখবেন, আর যদি না চান তাহলে অফ করে রাখবেন। যেহেতু আমি চাচ্ছি না তাহলে আমি হচ্ছে এখানে অফ করে ডানে ক্লিক করব। সো ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু আমাদের ফেসবুক পেজটি খোলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, আপনারা এগুলো ইজিলি সাবমিট করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি সময় দিয়ে দেখার জন্য।